নমস্কার বন্ধুরা, অজানার সন্ধানে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন বৃদ্ধ বয়সে সুখী হতে চাইলে এই চারটি কাজ অবশ্যই করতে হবে। যারা এই চারটি কাজ করে তাদের বৃদ্ধ বয়স আরামে ও সুখে কাটে। আর এই চারটি কাজ না করলে বৃদ্ধ বয়সে আফসোস করা ছাড়া আর কোনো কিছুই করার থাকবে না। তো বন্ধুরা, বৃদ্ধ বয়সে সুখী থাকার জন্য কোন চারটি কাজ আমাদের অবশ্যই করতে হবে, যা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন একটি গল্পের মাধ্যমে, তা আমরা জানতে চলেছি এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ওং নমঃ শিবায়। বন্ধুরা, একসময় ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকায় বসেছিলেন। তখন দেবী রুক্মিণী এসে ভগবান শ্রীকৃষ্ণের কাছে বসে বললেন, প্রভু, আজ আমার মনটা একটু অস্থির, আমার মনে একটি প্রশ্ন জেগেছে, দয়া করে আপনি আমার এই প্রশ্নের উত্তর দিয়ে আমার কৌতূহল দূর করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি কোনো চিন্তা করো না, তোমার প্রশ্ন জিজ্ঞাসা করো, আমি অবশ্যই তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব। তখন দেবী রুক্মিণী বললেন, প্রভু, আমি জানতে চাই প্রত্যেক মানুষের বৃদ্ধ বয়সে সুখী থাকতে কি করা উচিত? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, দেবী, আজ এই প্রশ্ন করে তুমি সমগ্র মানবজাতির কল্যাণ করেছ। আজকে একটি গল্পের মাধ্যমে আমি তোমাকে বিস্তারিত বলবো যে বৃদ্ধ বয়সে সুখী থাকতে হলে কোন কাজগুলো অবশ্যই করা উচিত। গল্পটি খুব মনোযোগ সহকারে শুনুন, কারণ যে কোনো অর্ধসমাপ্ত গল্প শোনা পাপ এবং পুরো গল্পটি শুনলে অনেক সুবিধাও পাওয়া যায়। তাই গল্পটি অসম্পূর্ণ রেখে আপনি যাবেন না, এমন ভুল করবেন না। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার অবশ্যই ভালো লাগবে এবং এর থেকে আপনি একটি সুন্দর শিক্ষাও গ্রহণ করতে পারবেন। তো বন্ধুরা, তখন দেবী রুক্মিণী বলেন, প্রভু, দয়া করে গল্পটি শুরু করুন। আমি আপনাকে আশ্বাস দিচ্ছি যে এই গল্পটি শুরু থেকে আমি শেষ পর্যন্ত মনোযোগ সহকারেই শুনব। বন্ধুরা, গল্পটি শুরু করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এক গ্রামে শিব নামে এক কৃষক বাস করতেন। শিব তার সন্তানদের জন্য তার জীবনে অনেক সংগ্রাম করেছেন। তাদের শিক্ষা এবং ভরণ পোষণের জন্য তিনি দিনরাত কঠোর পরিশ্রম করতেন। তাদের জীবন খুব সুখেই চলছিল। তার দুই ছেলে ধীরে ধীরে বড় হতে থাকে এবং তারপর সে তার দুই ছেলের বিয়ে দেন।
শিবের এখন মনে হতো যে এখন তার সব দায়িত্ব শেষ হয়েছে, এখন আমাদের দুই সন্তানই বড় হয়েছে এবং পুত্রবধূও এসেছে। এখন আমার জীবনে যেভাবেই হোক আমি চালিয়ে নিতে পারবো, আমার জীবন খুব সুখেই কাটবে, যদি দুবেলা খাবারও পাই তাতেই আমি খুশি। এই কথা শিব মনে মনে ভাবছিলেন। কৃষক তার বড় ছেলেকে কৃষিকাজের দায়িত্ব দিয়েছিলেন, কারণ কৃষকের বড় ছেলে চাষের কাজে পারদর্শী হয়ে উঠেছিল আর তার ছোট ছেলে একটু বেশি লেখাপড়া করেছে, তাই সে শহরে গিয়ে ব্যবসা শুরু করেছে। তিনি গ্রাম থেকে কম দামে শস্য কিনে শহরে গিয়ে বেশি দামে বিক্রি করতেন। তিনি এক থেকে দুই মাস শহরে থাকতেন এবং মাঝে মাঝে বাড়িতে আসতেন। তারপর এক থেকে দুই মাস বাড়িতে থাকতেন এবং তারপরে শহরে আবার ফিরে যেতেন ব্যবসার জন্য। কৃষকের ছোট ছেলের ব্যবসা ভালোই চলছিল এবং সে অনেক রোজগারও করছিল। তাই কৃষকের ছোট ছেলে এখন শহরে জমি কিনেছে, বিলাসবহুল বাড়িতে বসবাস করত। তারপর একদিন সে গ্রামে এসে বাবাকে বলল, বাবা, এখন আমি শহরে একটি সুন্দর বাড়ি তৈরি করেছি এবং আমি চাই যে আমি আমার স্ত্রী এবং আপনাকে সেখানে নিয়ে যাব, যাতে আপনি কোনো সমস্যার সম্মুখীন না হন। তখন তার বাবা শিব বললেন, বাবা, তুমি তোমার স্ত্রীকে নিয়ে যাও, আমি কিন্তু আমার বড় ছেলের সাথে এখানেই থাকব। তোমার যখনই ইচ্ছা হবে তুমি এসে আমার সাথে দেখা করতে পারো। তখন কৃষকের ছোট ছেলে বলল, ঠিক আছে বাবা, তোমার যা ইচ্ছা তাই হবে। একথা বলে কৃষকের ছোট ছেলে তার স্ত্রীকে নিয়ে শহরে চলে গেল। তো বন্ধুরা, গল্পটি আরও বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, আসল কাহিনী তো এখান থেকেই শুরু হয়। কৃষকের ছোট ছেলে এখন স্থায়ীভাবে বসবাসের জন্য শহরে চলে গেছে, আর কৃষক এখন তার বড় ছেলের সাথে থাকতে শুরু করেছে। আস্তে আস্তে এভাবে তাদের বেশ কিছুটা সময় কেটে গেল। এরপর একদিন কৃষকের ছোট ছেলে বাড়িতে এসে তার বাবাকে বলল, বাবা, আমি শহরে আরও একটি নতুন বাড়ি তৈরি করেছি, তাতে বেশ কিছু টাকা দরকার, তাই আমি চাই আমার ভাগের জমি বিক্রি করে টাকা সংগ্রহ করতে। তাছাড়া আমি তো এখানে আর থাকবো না, তাই আমার জমি এখানে রেখে আমি কি করব? তো বন্ধুরা, ছোট ছেলের এই কথা শুনে কৃষক শিব খুব চিন্তিত হয়ে পড়লেন। যে জমিতে সে সারা জীবন চাষবাস করেছে, ছেলে মেয়েদের লালন পালন করেছে, এখন সেই জমি বিক্রি করে দেওয়ার কথা বলছে তারই ছোট ছেলে। তাই তার মনে খুব চিন্তা হলো। সে মনে মনে বিস্ময় প্রকাশও শুরু করতে লাগলো। সে ভাবল, আমার ছেলে এই কথা কি করে বলল?
তো যাই হোক বন্ধুরা, বেশ কিছুক্ষণ চিন্তা করার পর কৃষক শিব তার ছোট ছেলেকে বলল, ঠিক আছে, তুমি তোমার ভাগের জমি নিয়ে নাও। এরপর কৃষকের ছোট ছেলে তার সমস্ত জমি বিক্রি করে শহরে চলে গেল। অন্যদিকে বড় ছেলে বাবাকে বলতে শুরু করলো, বাবা, এখন আপনি তো কিছুই করতে পারবেন না। আপনি ছোট ভাইকে অর্ধেক জমি দিয়ে দিলেন, কিন্তু আপনি আমার কাছেই থাকলেন। আপনি কি দেখতে পাচ্ছেন না আমি কৃষিকাজ করে আমার স্ত্রী সন্তানদের খরচ সামলাতে পারছি না? তার উপরে আপনার ঔষধের খরচ সামলাতে হচ্ছে। বড় ছেলের কথা শুনে কৃষকের খুব খারাপ লাগলো। সে ভাবল, ছোট ছেলের সাথে বাইরে থাকাটা ঠিক হবে না, কারণ আমি শহর পছন্দ করি না, আর বড় ছেলে দারিদ্রতা কুরে কুরে খাচ্ছে তাকে। আমি এখন তার কাছে বোঝা হয়ে যাচ্ছি। এইভাবে ভাবতে ভাবতে কৃষক সারা রাত ঘুমোতে পারল না, এই ভেবে যে আমার ছেলেরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করছে। ছোট ছেলে তার সমস্ত ভাগের জমি চিরদিনের জন্য নিয়ে শহরে চলে গেল, আর বড় ছেলে দিনরাত আমাকে কথা শোনাচ্ছে। এরপর কৃষক শিব একদিন তার বড় ছেলের জন্য খেতে জল নিয়ে যাচ্ছিলেন, কারণ তার বড় ছেলে রোদে কৃষিকাজ করছিল। তিনি যখন জল নিয়ে মাঠে যেতে লাগলেন, তখন তিনি এক ঋষি মহারাজকে সেই পথে আসতে দেখলেন। প্রচুর রোদ ছিল সেই দিন। ঋষিমশাই একটি গাছের নিচে দাঁড়িয়ে কৃষককে বললেন, আরে বৎস, তুমি কোথায় যাচ্ছ? কি আছে তোমার কমণ্ডলে? তখন কৃষক বললেন, মহারাজ, এতে জল আছে, আমি আমার ছেলের জন্য মাঠে নিয়ে যাচ্ছি। তখন সাধু মহারাজ বললেন, আমারও পিপাসা লেগেছে, আমাকে একটু জল দাও। তখন কৃষক বললেন, এই নিন, জলপান করুন। জলপান করার পর ঋষি মহারাজ বললেন, তোমাকে খুব চিন্তিত লাগছে, তোমার সমস্যা কি? তখন কৃষক বললেন, মহারাজ, ভেবেছিলাম বৃদ্ধ বয়সে সন্তানরা ভরসা হবে, কিন্তু তারা এখন আমাকে বোঝা মনে করে। আমার দুই ছেলে আছে, একজন শহরে থাকে, একজন বাড়িতে থাকে এবং কৃষিকাজ করে। কিন্তু আমার বৃদ্ধ বয়সে তাদের কাছে যা আশা করেছিলাম তা হয়ে ওঠেনি। এখন আমার কি করা উচিত? উত্তরে ঋষি মহারাজ বললেন, বৎস, যারা জীবনে এই চারটি কাজ করবে না তাদের অবস্থা তোমার মতোই হবে। এরপর ঋষি মহারাজ সেই চারটি কাজ বর্ণনা করতে লাগলেন। বললেন, প্রথমত, বৃদ্ধ বয়সের জন্য কিছু টাকা ও বিষয় সম্পত্তি নিজের কাছে অবশ্যই রাখা উচিত। সমস্ত কিছু সন্তানদের দেওয়া উচিত নয়। বৃদ্ধ বয়সে দান, ধর্ম এবং সৎসঙ্গ, তীর্থযাত্রা ইত্যাদি কাজে অর্থ কাজে লাগবে।
দ্বিতীয়ত, বৃদ্ধ বয়সে সুখে থাকার জন্য শরীর, মন, মানসিক স্বাস্থ্য এবং সম্পর্কের যত্ন নেওয়া উচিত এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস অনুসরণ করা দরকার। তৃতীয়ত, পর্যাপ্ত ঘুম, ব্যায়াম করা, ভালো সম্পর্ক গড়ে তোলা এবং বিনোদনমূলক কার্যকলাপে জড়িত হলে বার্ধক্য সুখের হয়। কিন্তু বার্ধক্য সুখে কাটানোর জন্য সবচেয়ে জরুরি জিনিস হলো টাকা ও বিষয় সম্পত্তি। যদি আপনার সন্তান সংস্কৃতিবান হন তবে সে অবশ্যই আপনার খেয়াল রাখবে, কিন্তু আপনার কাছে যদি অর্থ থাকে তবে যে কেউই আপনার যত্ন নেবে। তাই যৌবন অবস্থায় বৃদ্ধ বয়সের জন্য সঞ্চয় করা অতি গুরুত্বপূর্ণ। তাই বন্ধুরা মনে রাখবেন, যৌবনেই বৃদ্ধ বয়সের জন্য ব্যবস্থা রাখতে হবে, নইলে বৃদ্ধ বয়সে যা কিছু নুন রুটি পান করুন তাই খেয়ে আনন্দে থাকুন এবং রাম রাম বলতেই চলে যান এই সংসার ছেড়ে। তো বন্ধুরা, এতদূর বলার পর ভগবান শ্রীকৃষ্ণ দেবী রুক্মিণীকে বললেন, এখন তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ বৃদ্ধ বয়সে কোন চারটি কাজ প্রত্যেকের করা উচিত, আর যদি না করে তাদের কি সমস্যা হয়। তো বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর সেই সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের ভিডিওটি শেয়ার করে দিন, তারাও যাতে এই ধরনের শিক্ষামূলক ভিডিও দেখে নিজেদের জীবনের সঠিক পথে পরিচালনা করতে পারে। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।